নমস্কার, আমার ইউটিউব চ্যানেল Prabir's daily life আপনাদের স্বাগত। আজ আমরা যাচ্ছি কলকাতার Clive house দেখতে। এটি উত্তর কলকাতার দমদম এলাকায় অবস্থিত। দমদম জংশন রেলওয়ে স্টেশন থেকে খুব সহজেই যেমন এখানে এসে পৌঁছানো যায়, তেমনি এয়ারপোর্ট থেকে ওই জায়গাটির দূরত্ব মোটামুটি 3 কিলোমিটার। দমদমের দিক থেকে আসতে হলে প্রথমে দমদম রোড ধরে আসতে হবে নাগেরবাজার মোড় এবং সেখান থেকে এয়ারপোর্টের দিকে যশোর রোড ধরে খানিকটা এগোলেই বাঁদিকে পড়বে Clive house. ভারতবর্ষের বুকে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন যিনি, তিনি হলেন রবার্ট ক্লাইভ, যিনি এই বাড়িটিতে একসময় বসবাস করেছিলেন। এই বাড়িটি একসময় বড়াকুঠি নামে পরিচিত ছিল। এই বাড়িটির নির্মাণ সম্পর্কে নানা রকম মতবাদ রয়েছে। কেউ বলেন নবাব আলীবর্দী খান শিকারে গিয়ে থাকার জন্য এই বাড়িটি নির্মাণ করেন। আবার কারো কারো মতে ইংরেজ বাহিনীর উপর নজর রাখার জন্য কলকাতার কাছে এই বাড়িটি নবাব সিরাজদৌল্লা তৈরি করেছিলেন। 1757 সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পতনের পর লর্ড ক্লাইভ এই বাড়িটির দখল নেন এবং এখানে পাকাপাকিভাবে থাকতে শুরু করেন। তিনি যতদিন ভারতবর্ষে ছিলেন এই বাড়িটিতেই ছিলেন। ঐতিহাসিকদের মতে এই বাড়িটির বয়স অন্তত 300 বছর হলেও এই অঞ্চলের ইতিহাস কয়েক হাজার বছরের পুরনো। এই বাড়িটির পাশে যে দুটি মাঠের অস্তিত্ব রয়েছে, সেখানে প্রত্নতত্ত্ব বিভাগের খনন কার্যের ফলে নাগরিক সভ্যতার বিভিন্ন নিদর্শন পাওয়া গেছে এবং সেগুলো থেকে অনুমান করা হয় যে এই অঞ্চলের ইতিহাস বহু প্রাচীন এবং সম্ভবত গুপ্ত যুগেও এখানে সভ্যতার অস্তিত্ব ছিল। 2004 সালের মার্চ মাসে ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণ বিভাগ এই বাড়িটিকে অধিগ্রহণ করে এবং একটি গুরুত্বপূর্ণ জাতীয় স্মারক হিসাবে ঘোষণা করা হয়। আশা করা যায় খুব শীঘ্রই এই বাড়িটিকে সাধারণ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।